আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। আমরা যাচ্ছি ফরিদপুর থেকে ঝিনাইদহের উদ্দেশ্যে, I mean আজাইরা পাবলিক টিমের সাথে দেখা করতে। আসলে কেমন তাদের আচরণ, কেমন তাদের ব্যবহার, সব থাকবে এই ভিডিওতে। ফরিদপুর থেকে ঝিনাইদহ যাওয়ার সময় সামনে পড়ে কামারখালী ব্রিজ, যেটা কিন্তু দেখতে খুবই সুন্দর। তাই আমরা এখানে দাঁড়িয়ে কিছু ফটো তুলে নেই। এরপর আমরা প্রচন্ড বৃষ্টির কারণে একটা জায়গায় দাঁড়িয়ে পড়ি। দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের আর সহ্য হলো না, তাই আমরা বৃষ্টির মাঝেই ভিজতে ভিজতে বেরিয়ে পড়ি ঝিনাইদহের উদ্দেশ্যে, কারণ আমাদের আর কোনো কিছু করার ছিল না। এবং ফাইনালি প্রচন্ড ঝড় ঝাপটা পেরিয়ে আমরা গুগল ম্যাপ দেখতে দেখতে চলে আসি কাবির ফয়সাল ভাইদের গ্রামের রাস্তায়। এই রাস্তায় আবহাওয়ার কারণে কিন্তু লুকসটা খুবই অসাধারণ দিচ্ছিল। কিছুক্ষণের মধ্যে আমরা তাদের এরিয়ার ভিতরে চলে আসি। এখানে আসার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাই সেই ব্রিজটাকে, যে ব্রিজে তাদের অনেক ভিডিও কিন্তু আমরা দেখেছি। আর ওই পাশে হইতেছে চায়ের দোকানটা, আর এইটা হলো রমজানের মোড়, যে মোড়েও কিন্তু আপনার অসংখ্য ভিডিও দেখতে পেরেছেন। আর আমরা কিন্তু ওই দিকটা দাঁড়িয়ে আছি। আর এইখানে আমাদের একজন টিম মেম্বারের গাড়িতে কিছু সমস্যা হওয়াতে সে গাড়ি ঠিক করছে। চলেন আমরা ওদিকে গিয়ে দেখে আসি। আর এই যে হইতেছে সেই আজারে টি স্টোর, যেটা এখন নাম বদলে দেওয়া হয়েছে রিল্যাক্স স্টোর। আর এই যে ভেতরে বসা রয়েছে আজারে টিমের কিছু লোকজন। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি আজাইরা পাবলিক টিমের সাথে দেখা করার জন্য। প্রচন্ড বৃষ্টির কারণে আমরা দৌড়ে চলে আসি সেই চায়ের দোকানে, যেই চায়ের দোকানে কিন্তু আপনার অসংখ্য ভিডিও দেখেছেন। আর এই যে হচ্ছে জীবন ভাই, তার সাথে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম। সে বলল যে আমি গেম খেলছি, তোমরা একটু বসো। এখানে তাদের আরো অসংখ্য টিমের লোকজন কিন্তু এখানে আছে, তো তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করতেছি। এই যে হলো আমার কাশেম ভাই, তাকে বললাম যে কেমন আছেন, সে বললো হ্যাঁ ভালো আছি। এবং ওই পাশে আমাদের মশার ভাই বসে রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আড্ডা দিচ্ছে চায়ের দোকানে। আর এখানে আমরা দাঁড়িয়ে আছি, বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হয়ে কিন্তু ভালোই হয়েছে, হয়তোবা বৃষ্টি না হলে আমরা তাদের দেখাও পেতাম না, তারা কোথাও শুটিং এ চলে যেত। এরপর আমরা মশার ভাইয়ের সাথে মিট করি, তাকে আমি জিজ্ঞেস করলাম যে কেমন আছেন, আর এবং বললাম যে আমরা ফরিদপুর থেকে এসেছি আপনাদের সাথে মিট করতে। তো তারপর আমরা বললাম যে কাবির ফয়সাল ভাই কোথায়, সে বলল ওই পাশে দোকানে ছিল, হয়তো একটু পরে আসবে। তাই আমরা বসে রইলাম। কিছুক্ষণ পর বৃষ্টি কমাতে চলে আসলাম রিল্যাক্স স্টোরে। এখানে আমরা ক্যারাম খেলতেছি। ফয়সাল ভাইরা এখানে ছিল না, তারা হয়তো বা বাইরে গিয়েছে, তো একটু পরে তাদের সাথে দেখা হবে। আর ওইখানে আমাদের মশিয়ার ভাই কিন্তু শুয়ে আছে। তার কিছুক্ষণের মধ্যে কোরমানচা চলে আসে গাড়ি নিয়ে এবং তার সাথে আমাদের কথা হয়। সে বলে যে আমরা নামাজের পরে মিট করব। এরপরে আমরা খানিকটা নিশ্চিন্ত হই যে তারা আমাদের সাথে মিট করবে। তার কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দেয় এবং আমরা বের হয়ে যাই নামাজের উদ্দেশ্যে। ওই পাশে স্কুলের ওই পাশে কিন্তু একটা মসজিদ আছে, তো আমরা সেখানে নামাজ আদায় করব। আর এই যে সেই পুকুরটা দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু অনেক ভিডিওতে দেখানো হয়েছে। এবং আমরা কিন্তু ব্রিজের উপর উঠতেছি। ওই পাশে ওই যে হইতেছে মসজিদ, আর আর ওই যে ওই জায়গাটা কিন্তু আমরা অনেক ভিডিও দেখতে পেরেছি তাদের। আমরা আর এই যে এই পাশে হইতেছে তাদের চায়ের দোকানটা, তারা সবাই ওখানে বসে আড্ডা দিচ্ছে। আর রাস্তাটা কিন্তু একদম পুরোপুরি ভিজে রয়েছে বৃষ্টির কারণে। আর এই যে হইতেছে তাদের স্কুলের ভেতরের দৃশ্য। এবার আমরা নামাজ আদায় করব, তারপর আপনাদের দেখাবো। তো আমরা নামাজ শেষ করে বের হয়ে এলাম। আর ওই যে হইতেছে স্কুলের দৃশ্যটা, এখান থেকে আমরা কিছু ফটো তুলে নিয়েছি। এবার আমরা যাব ওদিকে। আর এই জায়গাটা হয়তো ইতিমধ্যে অনেকেই চিনে গিয়েছেন যে এখানে তারা অসংখ্য ভিডিও বানিয়েছে। আর ওই পাশে হইতেছে একটা চায়ের দোকান আছে, যেইটাতে এই চাচা কিন্তু অসংখ্য ভিডিও বানিয়েছে তাদের সাথে। আমরা এখানে আসার আগে আরেক দল এখানে তার সাথে ছবি তুলতেছিল, তো তারপর আমরা চান্স পেলাম। এবার আমরা এখান থেকে কিছু ফটো তার সাথে তুলে নিলাম। তারপর যেই কথা সেই কাজ, আমরা রিল্যাক্স স্টোরে চলে আসি এবং এখানে আমাদের কাবির ভাই চলে আসছে। আর আমাদের এই পাশেই কিন্তু রয়েছে আমাদের কোরমান চা, যে নাকি রেডি হয়ে নামাজ পড়ে চলে আসছে। আমরা এখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছি। এরপর আমরা সবাই মিলে এক এক করে তার সাথে কিছু ছবি তুলি এবং তার আচরণটা কিন্তু আমার খুবই ভালো লাগছে। সে কিন্তু তার অডিয়েন্স নিয়ে ভালোই চিন্তা করে। আমাদের শেষ হওয়ার পর আরো এক দল তাদের সাথে ছবি তোলার জন্য রেডি হয়েছিল, তো তারা এখন ছবি তুলতেছে। তো তাই আমরা ভাবলাম যে আমরাও তাদের একটা ছবি তুলে দেই। আর হ্যাঁ, এরই মাঝে আমরা কোরমান চা এবং বাকি লোকেদের সাথে ফটো তুলে নিয়েছিলাম, সেই ভিডিওটা হয়তো করা হয় নাই। আচ্ছা যাই হোক, আপনারা যারা এখানে আসতে চান তারা এই যে রিল্যাক্স স্টোরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা যোগাযোগ করতে পারেন। এই দোকানদার আপনাদেরকে এখানে আসতে সাহায্য করবে। এটা হলো ঝিনাইদহ বালিয়াডাঙ্গায়। তো এবার আমরা ফয়সাল ভাইয়ের কাছ থেকে বিদায় জানিয়ে এখান থেকে চলে যেতেছি। তো ফয়সাল ভাইয়ের আচরণটা কিন্তু আমাদের খুবই ভালো লাগছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।